আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজ পরপরেই আমরা চলে আসছি আমাদের শশার জমিতে। তো শশার গাছগুলোতে আজকে আমরা সাদা পানি দিয়ে স্প্রে করে দেবো। মানে সাদা পানি দিয়ে স্প্রে করে দিয়ে গাছের যে কুয়াশাগুলো আছে সেগুলো ধুয়ে ফেলে দেবো আর কি। তো প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে। সারা রাত ভালোই মানে গিয়েছিল, কিন্তু হঠাৎ করে সকালবেলায় দেখেন প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে, মানে বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে। আর এই সময় এই শশার গাছগুলোকে এই সাদা পানি দিয়ে শশার গাছের যে কুয়াশাটা আছে সেটা ধুয়ে দিলে তাহলে গাছটা সুস্থ থাকবে আর কি। কারণ যে পরিমাণে কুয়াশা পড়তেছে তাতে গাছ অনেক ঠান্ডা লাগতে পারে, ঠান্ডার কারণে গাছের গ্রোথ কমে যায়। তো এই জন্য আর কি সাদা পানি দিয়ে গাছের যে কুয়াশাগুলো আছে সেগুলো ধুয়ে দিতেছি। তো এই যে দেখেন ঠিক এইভাবে গাছের পাতাগুলো ধুয়ে দিতেছি আর কি সাদা পানি দিয়ে। এখানে কোনো প্রকারের কীটনাশক বা কোনো প্রকারের মিক্সার করা হয়নি, শুধুমাত্র এইভাবে গাছের যে পাতাগুলো আছে, যে কুয়াশাগুলো আছে সেগুলো ধুয়ে দিতেছি। তো সবাই দোয়া করবেন।